আপনি কি জানেন, কল রিসিভ করাই মাত্র আপনি বলতেছেন হ্যালো, আপনি সেখানে জাহান্নামি কামাই করতেছেন, জাহান্নামকে নিজের সঙ্গী করতেছেন। আপনি বলতে পারেন জুয়েল ভাই আপনি কি বলেন? হ্যাঁ, যখন কল আসে কল রিসিভ করে বলেন হ্যালো। হ্যালো তো কি জানেন? হ্যালো তো জাহান্নামি। হ্যাঁ, এগুলো হচ্ছে ইহুদি নাসারাদের চক্রান্ত। মুসলমানের মুখ থেকে সর্বপ্রথম উচ্চারিত হবে কল রিসিভ করাই মাত্র আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহু। হ্যাঁ, এটা জান্নাতের জন্য যথেষ্ট। আমার প্রিয় নবীজি বলে সালাম বিনয়কারী হবে জান্নাতি, সুবাহানাল্লাহ। হ্যাঁ, এই হেলো থেকে বিরত থাকুন। আর আপনি তো শুনেছেন হাজার হাজার মানুষকে জাহান্নাম থেকে বাঁচাতে পারবেন, কারণ এই শব্দটা সকল মুসলমান তাদের মুখে মুখে রয়েছে। আপনি চাইলে তাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাতে পারবেন, আর আমার রসুলের সালামটা তাদের মুখে মুখে উচ্চারণ করাতে পারবেন যদি ভিডিওটা শেয়ার করে দেন। আরে ভাই, আপনার যদি ভালো লাগে শেয়ার করবেন, নয়তো সমস্যা নাই, ভিডিওটা দিয়ে যান। আমিন।